এরকম অনেকগুলো মর্যাদা এবং ফজিলত রয়েছে, কোরআনের অসংখ্য ফজিলত মর্যাদা রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেই ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, সেই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়, সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়, সেই ঘরে শয়তান থাকে না। যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাকিনা নাজিল করে থাকেন, রহমত নাজিল করে থাকেন। ঠিক সেরকম ভাবে যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে অসংখ্য রহমতের ফেরেশতারা সেই জায়গাটা ঘিরে রাখে। এবং যে সমস্ত লোকেরা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে তাদের কথা আরশের মধ্যে তাদের কথা ফেরেশতাদের সাথে আলোচনা করেন যে দেখো আমার বান্দারা অমুক জায়গায় বসে তারা কোরআন তেলাওয়াত করতেছে, তারা কোরআনের আলোচনা করতেছে, তারা কোরআন শিক্ষা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তাদের প্রশংসা করেন। তো কোরআন শিক্ষা করা আমাদের জন্য ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য। বয়স 30 হোক, 40 হোক, 50 হোক, অবশ্যই আমাদেরকে কোরআন শিক্ষা করতে হবে। কোরআন শিক্ষার ছাড়া আমরা কেউ যাতে প্রতিদিন কমপক্ষে একটি আয়াত হলেও আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, কোরআন পড়ার চেষ্টা করব। কোরআন শিক্ষা না অর্জন করে যাতে আমরা কেউ দুনিয়া থেকে না যাই। তো কোরআন শিক্ষা করা আরো অনেকগুলো ফজিলত রয়েছে। যেরকম ভাবে বলা হচ্ছে যে যে ব্যক্তি সূরা মুলক নিয়মিত ঘুমানোর সময় সূরা মুলক তেলাওয়াত করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সেই ব্যক্তি তার কখনোই কবরে আযাব হবে না। যে ব্যক্তি নিয়মিত ঘুমানোর সময় সূরা মুলক তেলাওয়াত করবে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাম বলেন যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করবে, এক খতম, কোরআনে কারিমের এক তৃতীয়াংশ হচ্ছে সূরা ইখলাস। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুরা কোরআন খতম করার মতো সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এরকম অনেকগুলা ফজিলতপূর্ণ যে গুরুত্বপূর্ণ সূরাগুলা রয়েছে, সূরা ইমরানের শেষ দুই আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত ঘুমানোর সময় তেলাওয়াত করা, সূরা ইমরানের প্রথম যে 10টি আয়াত রয়েছে প্রথম রুকু, এরকম প্রত্যেক জুম্মার দিন সূরা কাহাফ এর 10টি আয়াত, এরকম ভাবে গুরুত্বপূর্ণ যে সূরাগুলো রয়েছে, এই সূরাগুলো যদি আমরা আমল করতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, সেই কোরআন যাতে আমরা জেনে বুঝে আমল করে যাতে আমরা দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।